তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমার দাদার বিয়ের একটা ব্লগ নিয়ে।
সবাই করে বন্ধুরা, আশা করি সবাই ভালো ভালো আছি।
দেখো জল ভরাতে যাচ্ছি সবাই মিলে।
আমি বিয়ের দিন জল ভরাতে যাচ্ছিলাম।
দেখো সব ভাই বোন, এখানে আমার মামিরা আছে, মাসিরা আছে, সবাই মিলে।
আমার মামি তো দেখে হাততালি দেওয়া শুরু করে দিয়েছে, ভিডিও বানাচ্ছিলাম দেখে।
চলো একটু আগিয়ে যাই। আগিয়ে যেয়ে দেখো এটা আমার এক বৌদি, বৌদিটা হাসছিল।
দেখো আমার বৌদি মাথায় করে ফুল নিয়ে যাচ্ছে, হাসছে বৌদি।
আমি বলছি যে বৌদি এদিকে একটু তাকাও, তাকিয়ে নিল।
দেখো সবাই যাচ্ছে, পেছনে একটা মাসি আছে।
চলো এবার আস্তে আস্তে করে এগিয়ে যাই। এই দেখো এই বৌদিটাকে কে চেনো?
এ দেখো এই বৌদিটাকে কে কে চেনো?
পাপিয়া বৌদি হয় এটা আমার।
দেখো এটা আমার বৌদি হয়, মামার ছেলের বউ। ওই দেখো আমার দিদি,
এও ভিডিও বানায়।
ওই দেখো আমার দিদির মেয়ে, দেখো বন্ধুরা।
এটা দেখো একটা মামি, মামিকে বলছি মামি নাচছো না কেন, তাড়াতাড়ি নাচো, গান বাজতেছে। আমার বোনও একটু নাচ করে নিল তার সঙ্গে।
দেখো নাচতে নাচতে
দেখো আমরা খুব মজা করতে করতে দেখো জল ভরাতের দিকে যাচ্ছি।
ওই একটা দিদি বৌদি
সব বোনগুলো মিলে এক জায়গায় হয়েছি দেখো অনেক দিন পরে। আমার দিদি রয়েছে, বোন রয়েছে। চলো চলে আসলাম পুকুর ঘাটে।
এখানে জল ভরানো হচ্ছে।
দেখো পুকুর ঘাটে এখানে জল ভরানো হচ্ছে।
পুকুরটা অনেকটা বড়, এই পাশ পাশ দিয়ে ঘেরা।
দেখতে পাচ্ছ কত সুন্দর সিঁড়ির বেয়ে বেয়ে সবাই নিচের দিকে নেমেছে।
দেখো আমরা
নামার পরে এখানে জল ভরানো হয়ে যাবে।
দিয়েছি।
পুকুরটা পুরো চারিদিক দিয়ে ঘেরা। এখানে চলো দুজনে মিলে একটা ফটো তুলে নিলাম।
তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে দেখো এখানে হলুদ বাটা হচ্ছে।
দিয়ে বাড়ি চলে এসেছি।
আর বৌদি হলুদ বাটছে,
বাড়ি চলে আসার পরে দেখো দাদাকে দাঁড় করিয়ে দিয়েছে। এখানে বৌদি হলুদ বাটছে।
নাচো।
দাদা তো পুরো চমকে যাচ্ছে এত লোকজন দেখে, কি করবে, মাস্টার বলে কথা।
দেখো
আর দেখো এই বৌদিটা নাচ করছে। আর ওইখানে দেখো আমার বর ভাই ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে, বৌদি ওরা।
বৌদি সব।
দাদাকে বলছিল একটু নাচ কর, দাদা তো নাচের কথা নাচ তো করে না, নাচের কথা শুনে মাথা চুলকাচ্ছিল। এদিকে দেখো মামি গায়ে হলুদ দিয়ে দিল প্রথমে। এটা আমার ছোটো মামি হয়। এদিকে দেখো বৌদি এখন হলুদ মাখিয়ে দেবে দাদার গায়ে। এবার এক এক করে সবাই দেখো কলসি ধরে মাথায় জল ঢেলে দেবে। ওইদিকে ক্যামেরাম্যান বলছে জল এমনি ফেলো না, এমনি ধরো, আমি ক্যামেরার একটা শ্যুট করে নিই। দেখো সবাই কত সুন্দরভাবে জল ঢেলে দিচ্ছে আমার দাদার মাথায়। দেখো এই ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, এতদিন ছাড়া হয়নি, টাইম পাইনি তাই এখন একটু সময় আছে তাই ভিডিওটা ছিল। এদিকে দেখো দু বোন মিলে ছাদে চলে আসলাম। ছাদে এসে একটা ভিডিও করে নিলাম। দেখো আরে যেখানে যাবো ভিডিও না করলে হয় বলো, একটু ডান্সও করে নিলাম। এরপরে চলো রাতেরবেলা দেখো বউ ভাতে বিয়েতে চলে গেলাম। এখানে একটা ভিডিও করে নিলাম আমার বরের সাথে। আমার বর বলছে সবাই তাকিয়ে রয়েছে, ভিডিও করতে হবে না, তার জন্য আমার দিকে দেখো কীভাবে তাকিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? তা আমি বললাম এদিকে দেখো আমার দাদা বৌদিকে ভাত কাপড় দেওয়া হয়ে গেছে, এরা বসে রয়েছে। এখানে ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। এরপর দেখো রাতেরবেলা সব বোন, আমি, আমার দিদির মেয়ে সব একটু নাচানাচি করছিলাম। দেখো নাচতে পারি না, তাও দেখো একটু চেষ্টা করলাম ওদের সাথে। ওরা দেখো কত সুন্দর নাচ করছে, কিন্তু আমি তো পাগলের মতো করছি, দেখতে পাচ্ছ?
চলো একটু নাচতে নাচতে এবার নেচে নি। ওদিকে দেখো আমার ভাইয়ের মেয়েটা কান্না করছে, ও যেখানে যায় সেখানে বসে এরকম কান্না করবে।
চলো নাচা গানা হয়ে গেলে এবার চলে আসলাম ফুচকা খাওয়ার। এইখানে এখানে দেখো সব ফুচকা খেতে লাইন দিয়েছে।
দিয়ে চলো নাচা গানা হয়ে গেল, এবার চলে আসলাম ফুচকা খেতে।
আমার ভাইকে বউকে বললাম এদিকে একটু তাকাও, দিয়ে ও তাকালো, বলছে ফুচকা খাও। দিয়ে আমি বলছি না আমি খাবো না, তোরাই খা।
এখানে দেখো সব ফুচকা খাচ্ছে।
দিয়ে দেখে দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।
আর দেখো আমার ভাইয়ের বউকে বললাম এদিকে একটু তাকা, ক্যামেরা করছি।
আমার বর দেখো ফুচকা খেতে খেতে পাগল হয়ে গেল।
এদিকে দেখো আমার বর তো ফুচকা।